আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি এর প্রথম পরিচ্ছেদ কবিতার একশো সাঁইত্রিশ এবং আটত্রিশ পৃষ্ঠার ছয় দশমিক এক দশমিক চোদ্দো কবিতার বৈশিষ্ট্য যাচাই করি এই টপিকটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। যাদের যে বিষয়ের ভিডিও দরকার এখান থেকে খুব সহজে তোমরা দেখে নিতে পারবে। পর্ব বারোতে আমরা আলোচনা করেছিলাম ছয় দশমিক এক দশমিক বারো, পর্ব তেরোতে আমরা দেখেছি ছয় দশমিক এক দশমিক তেরো এবং আজকের পর্বে আমরা দেখব ছয় দশমিক এক দশমিক চোদ্দো কবিতার বৈশিষ্ট্য যাচাই করি। এই পরিচ্ছেদে মোট ছয়টি কবিতা তোমরা পড়েছ। কবিতাগুলির বৈশিষ্ট্য অনুযায়ী নিচের ছকটি পূরণ করো। প্রথমটির নমুনা উত্তর তোমাদের জন্য করে দেওয়া হলো। কাজটি প্রথমে নিজে করবে, এরপর শিক্ষকের পরামর্শ নিয়ে নিজের উত্তর চূড়ান্ত করবে। ঠিক আছে? তো এই হচ্ছে ছকটা। এখানে প্রথমে কবিতার নামগুলো লেখা আছে। তো তোমরা লিখবে কি, চরণের শেষে মিল আছে কিনা, কবিতার তাল কেমন, লয় বা গতি কেমন, শব্দরূপের পরিবর্তন দেখা যায় কিনা, উপমা আছে কিনা। এভাবে করে ছয়টা ছক এখানে তোমাদের পূরণ করতে হবে। ঠিক আছে? তো আমরা সরাসরি অ্যান্সারে চলে যাই। দেখো, প্রথমে হচ্ছে আমাদের যে কবিতাটা আছে সেটার নাম হচ্ছে পণ্ডশ্রম। তো এই কবিতায় চরণের শেষে মিল আছে কিনা? হ্যাঁ, চরণের শেষে মিল আছে, যেমন চিলে মিলে। তারপর তাল কেমন? কবিতার তাল হচ্ছে অল্প ব্যবধানের। লয় বা গতি কেমন? লয় বা গতি হচ্ছে দ্রুত গতির। শব্দরূপে পরিবর্তন দেখা যায়, যেমন নেই, একে লেখা হয়েছে কি নেইকো। উপমা আছে কি না? উপমা আছে। আচ্ছা, দ্বিতীয় কবিতা দেখি আমরা, সাম্যবাদী। এর চরণের শেষে মিল আছে, যেমন গাঢ় আরও। তারপর তাল হচ্ছে কেমন? দীর্ঘ ব্যবধানের। লয় হচ্ছে মাঝারি আকারের। শব্দরূপে পরিবর্তন দেখা যায়, যেমন এসে, একে লেখা হয়েছে কি আসিয়া। আর উপমা আছে। তিন নাম্বারটা হচ্ছে কবিতার নাম জাগো তবে অরণ্য কন্যারা। এর প্রতিটি শব্দ চরণের শেষে মিল আছে, যেমন আজি বাজি। তারপর হচ্ছে কবিতার তাল হচ্ছে দীর্ঘ ব্যবধানের, লয় হচ্ছে ধীর প্রকৃতির। শব্দরূপে পরিবর্তনও দেখা যায়, যেমন আমার, একে লেখা হয়েছে কি মোর, আর উপমা আছে। চার নম্বর কবিতাটা হচ্ছে তোমরা যেখানে সাধো। এখানে শব্দের চরণের শেষে বিশেষ ধরনের মিল আছে। তাল হচ্ছে দীর্ঘ ব্যবধানের, লয় হচ্ছে ধীর প্রকৃতির। শব্দরূপে পরিবর্তন দেখা যায়, যেমন থেকে, একে লেখা হয়েছে কি রয়ে, আর উপমা আছে। পাঁচ নম্বরটা কবিতার নাম হচ্ছে আশা। আশা কবিতা বিশেষ ধরনের মিল আছে চরণে। তারপর হচ্ছে কবিতার তাল অল্প ব্যবধানের, কবিতার লয় হচ্ছে দ্রুত গতির এবং শব্দরূপে পরিবর্তন দেখা যায়, যেমন মানুষকে, একে লেখা হয়েছে কি মানুষের, তবে কোনো উপমা নেই। ঠিক আছে?
আর ছয় নম্বর সর্বশেষ কবিতাটা হচ্ছে ছাড়পত্র। এখানে কোনো শব্দ শব্দের হচ্ছে তোমার মিল নেই কবিতা শব্দ চরণের শেষে। তারপর হচ্ছে তাল হচ্ছে নির্দিষ্ট ব্যবধানের নয়, লয় হচ্ছে ধীর প্রকৃতির, আর এখানে হচ্ছে শব্দরূপে পরিবর্তন দেখা যায়, যেমন পেলাম লেখা হয়েছে কি পেলুম, আর উপমার পরিবর্তন, উপমা কিন্তু এখানে আছে, ঠিক আছে। তো আমরা ছকটা পূরণ করে ফেললাম। এর পরবর্তী ক্লাসে আমরা ছয় দশমিক এক দশমিক পনেরো কবিতা লিখি ও যাচাই করি এই টপিকটা নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় একশো সাঁইত্রিশ একশো আটত্রিশ পৃষ্ঠার ছয় দশমিক এক দশমিক চোদ্দো ছকের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।